চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকি আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলে যেখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানাতে চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার তোমার রবকে বলেন আমাদের রবকে অমা দিন ও তোমার ধর্ম কি বিষ্ণুবের চেহারা দেখিয়ে বলা হবে আচ্ছা আমি রজুল এই লোকটার আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল প্রিয়রা এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্তর হাত লম্বা করে দেয়া হবে জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হবে জান্নাতিদের পোশাক পরিয়ে দেয়া হবে পোশাক কেমন হবে জানেন যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এম্ব্রয়েডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম কা নাও মিল জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌরানি রেবের দৌরানি আসার নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরিবাসী আসার নাই আহা মামলা হামলা ঝুককি ঝামেলা, ঝুকি একটার পর একটা তার পিছু না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিকই আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ কবেন না নাম কেন আরুস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌরানির উপরে ছিল আজকে দৌরানি নাই আজকে দৌরানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামের বাস দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক রব্বু কয় আমি জানিনা কি জানো কিছু জানিনা কি যে জানি না কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু আমার দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতে আমার চেয়ার করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম জীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরস্তারা বলবে ঠিক আছে এবার আঙ্গ খেলা শুরু হাদিদ লোহার হাতুরি দিয়ে এবার ওদের পিটানো শুরু হবে পিটাতে পিটাতে ওর গায়ের গোস্ত আর মাসেলগুলো গুলো থেতলে ফেলা

ওর দাপড় ওর হংকার ওর অহংকার ওর বাঁচাতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও